যে কাজের লোকটি থাকে তার মনের আনন্দে বুক ছেঁড়া একটি গান। আমার এই লোকটির মনের ভিতর শুধু আনন্দ আর আনন্দ।
খাওয়াই যখন তাই তো একটু আদর করি, ওরে না গায়া যে গাওয়াই যখন তাই তো একটু আদর করি। মেয়ে দল ফুসা বিড়াল চাই চিরকাল স্বামীর বাড়ি, মেয়ে দল।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমার প্রতিপাদ্য বিষয় হবে শিং মাছের রেনু থেকে আপনারা যখন চাষে যান পোনা বড় হয় না। চাষে দিলে চাষে যাওয়ার ফলে আপনার পুকুরে খাওয়ান, কিন্তু ওই খাওয়া খাবার অনুযায়ী আপনার পুকুর থেকে সঠিকভাবে গ্রোথ আসে না। কেন আসে এই বিষয়ে আজকে আমার টপিক। এই ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। এখন আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, আমার এই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি অন করে রাখুন, সর্বপ্রথম ভিডিও চলে যাবে আপনাদের কাছে। শিং মাছ বড় না হওয়ার একটি বড় কারণ হচ্ছে জাত নির্বাচন করতে পারেন না। জাত কিভাবে নির্বাচন করবেন? আমাদের সর্বপ্রথম একটি জাত নির্বাচন করতে হবে। এখন এই জাত কিভাবে নির্বাচন করবেন? আপনার যখন পোনা কিনে এনে দিবেন তখন তো আপনি বুঝতে পারবেন না কি পরিমাণ কি তার জাত। কিনে এনে যখন চাষে যাবে তখন আপনারা যেখান থেকে কিনে আনবেন তাদেরকে বলবেন যে আমরা ছোট পোনা নেব না, ছোট মাছ এটি থাকবে মিল। এই মিল মাছ আপনারা কখনোই পুকুরে কিনে এনে ছাড়বেন না। যখন মিল মাছ বেশি হয়ে যাবে তখন আপনার মাছ বড় হবে না। আপনার যতই খাবার দেন, যতই পুষ্টিসম্মত খাবার খাওয়ান, দামি খাবার খাওয়াবেন, কিন্তু এরপরও আপনার মাছের গ্রোথ আসবে না। কেননা সে মাছটি হলো মেল মাছ। মেল মাছ সর্বোচ্চ আপনার এক বছর পালার পরও আপনার চল্লিশটা কেজির নিচে আসবে না, ষাটটা পঞ্চাশটা কেজি থাকবে। তাহলে কীভাবে আপনি এক বছর চাষ করলেন, আপনার মাছ যখন চল্লিশটা কেজি আসবে না, চল্লিশটা কেজি যদি থেকে যায় তাহলে আপনার বিশাল অঙ্কের একটি লস দেখা দেবে। তাহলে আমরা কেন এত লসের মুখে পড়ব? আমরা লস করতে চাই না। তাহলে আমাদের নির্বাচন করতে হবে ভালো জাত থেকে একটি পোনা আমাদের খুঁজে বের। এখন ভালো জাত যখন আমরা কিনে আনবো তখন আমরা বুঝতে পারবো না ভালো জাত না খারাপ। এখন আমরা যদি ছোট মেল পোনাটাকে গ্রেডিংয়ের মাধ্যমে ছাঁটাই করে নিচ দিয়ে ফেলে দেই তাহলে কিন্তু আমাদের উপরের অংশের যে মাছগুলা, এগুলো মাছ আমরা যখন পুকুরে ছাড়বো এগুলো ফিমেল মাছ আসবে। ওই ফিমেল মাছ দিয়ে যখন আমরা চাষে যাব তখন ইনশাল্লাহ আমাদের সাত মাস অথবা ছয় মাসের ভিতরেই আপনার তিরিশটা তলে আসবে, পনেরো বিশ পনেরো থেকে বিশটা কেজি হয়ে যাবে। আর যখন আপনারা গ্রেডিং না করে পোনা ছাড়বেন তখন আপনাদের এইভাবে আসবে না। অ্যাভারেজ আপনার মাছ থাকবে চল্লিশ পঁয়তাল্লিশটা কেজি। যদি গ্রেডিংয়ের মাধ্যমে দেন তাহলে পনেরো বিশটা কেজি আসবে।
এই ছয় মাস অথবা পাঁচ মাস পালার পর। এখন পোনা গ্রেডিং কিভাবে করবেন? আপনার পুকুর সকল মাছ জাল দিয়ে টান দিবেন, টান দেওয়ার পর হাঁপায় ঢুকাবেন। হাঁপায় ঢুকানোর পর আপনারা পাতলা একটি জাল দিয়ে মাছটাকে সেঁকে নেবেন। মাছটাকে যখন ছাঁকবেন তখন উপরে মাছ এক বড় সাইজের যে মাছগুলো থাকবে উপরে থাকবে, আর মিল মাছগুলো জালের ফাঁক দিয়ে বাইর হয়ে যাবে। আর এভাবে আপনারা গ্রেডিং করবেন। অনেকেই কমেন্ট করেছেন গ্রেডিং করার ফলে মাছ দাগ হয়ে যায়, ইনফেকশান হয়ে যায়। হ্যাঁ, কিন্তু আপনারা এই মাছটিকে এত পরিমাণে লাড়াবেন না, জালের ভিতর ফালবেন আর হালকা পানি দিবেন, তাহলে মাছ চলে যাবে। আর নেট দিয়ে ছাঁকাবেন না, নেট দিয়ে নাড়াচাড়া করতে যাবেন না। নেট দিয়ে যখন নাড়াচাড়া করবেন তাহলে একটি আরেকটিকে আপনার গুঁতা দিতেও পারে, এখানে ইনফেকশন হতে পারে। কিন্তু এরও একটি সলিউশন কিন্তু আছে সুন্দর। যেমন যদি এমন হয়, যদি মনে করেন আপনার একটি আরেকটির গুঁতা খাওয়ার আশঙ্কা বেশি যদি মনে করেন, তাহলে ওই দিন অথবা পরের দিন জীবাণুনাশক মারবেন প্রতি শতাংশে দশ এম এল। আর যদি জীবাণুনাশক যদি না দেন তাহলে পটাশ দেবেন প্রতি শতাংশে দুই গ্রাম, লবণ দেবেন প্রতি শতাংশে দুইশো থেকে আড়াইশো গ্রাম। তাহলে যে ইনফেকশান হওয়ার যে যে সমস্যা এটা দূর হয়ে যাবে। আপনার দুইটি মাধ্যমে এটা সমাধান করতে পারতেছেন, একটু হলো জীবাণুনাশক অথবা পটাশ লবণ, এর ভিতর দিয়ে এটা সমাধান করতে পারতেছেন। এটা নিয়ে কোনো ভাবার অথবা দুশ্চিন্তা করার কোনো কিছুই নেই। কিন্তু আপনারা এভাবেই গ্রেডিংয়ের মাধ্যমে আপনারা চাষে যাবেন, তাহলে আপনারা লাভের মুখ পাবেন। আর না হয় খাদ্যের যে পরিমাণে দাম বাড়তি ঊর্ধ্বগতি, কিন্তু বাজার মূল্য সঠিক পাওয়া না যাওয়ার কারণে আমাদের মাছ বিক্রি করার পর এখানে কোনো লাভের মুখ পায় নাই, অথবা আমাদের পকেটে টাকা ওঠে না, খাদ্যের দাম দিয়েও আমাদের লস হয়ে যায়। কিন্তু আমরা কখনোই এই লসের মুখ যেন না দেখি, তাই বললাম আমি গ্রেটিংয়ের মাধ্যমে আপনারা পোনা পুকুরে চাষে যান। ফিমেল মাছ দিয়ে যখন আপনি চাষে যাবেন, আপনার এক কেজি খাবারের মাধ্যমে আপনার এক কেজি মাছ আসবে, কিন্তু প্রোটিন পার্সেন্ট থাকতে হবে আপনার থার্টি ফাইভ পার্সেন্ট, পঁয়ত্রিশ পার্সেন্টের উপরে। আবার পঁয়ত্রিশ পার্সেন্টের নিচে যদি প্রোটিন পার্সেন্ট থাকে তাহলে কিন্তু আপনার ভালো রেজাল্ট পাবেন না। কিন্তু প্রোটিন পার্সেন্ট যখন আপনার বেশি থাকবে তখন আপনার মাছ পনেরো বিশটাই কিন্তু কেজি এসে যাবে, পনেরো অথবা বিশ এর ভিতরে থাকবে গ্রেডিংয়ের মাধ্যমে, কিন্তু ফিমেল মাছ দিয়ে, আবার মেল মাছ না। ফিমেল মাছ আপনারা ছাড়ার চেষ্টা করবেন যদি লাভ পেতে চান, আর না হয় লসের মুখ গুনতে হবে। আমরা কেউ যেন গ্রেটিং ছাড়া যেন চাষে না যায়, আমাদের করণীয় থাকবে গ্রেটিংয়ের মাধ্যমে চাষে যাওয়া। আর চাষিভাইদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আপনারা যারা শিং মাছ দিয়ে চাষে যাবেন তারা সব সময় একটা জিনিস মাথায় রাখবেন, যেন আপনাদের নিজস্ব রেণু দিয়ে চাষে যেতে পারেন। এটার কারণ হলো সবচেয়ে বড় লাভ একটাই, আপনার নিজস্ব যখন রেণু দেবেন তখন আপনি যে হ্যাচারি থেকে মাছ আনবেন ওই হ্যাচারি থেকে কিন্তু আপনি তার মা মাছটি দেখতে পারতেছেন যে কয়টাই কেজি এই মা মাছ। হ্যাঁ, আপনার আটটা দশটা কেজি যদি মা মাছ থাকে ওই ঘরের বাচ্চা কিন্তু বড় হবে। আর মনে করুন যদি তিরিশটা চল্লিশটা কেজি যদি মা মাছ থাকে তাহলে কখনোই এই মাছ বড় হবে না, কারণ এই সকল মাছ আপনার চল্লিশটা তিরিশটা হয়তো বা পঁয়ত্রিশটা তিরিশ পঁয়ত্রিশের ভিতরেই থাকবে। মাছ বড় হতে যা বড় হবে না, আপনার সাত মাস আট মাস খাওয়াবেন, যত খাওয়ান না কেন এই সকল মাছ বড় হবে না কখনোই। আর মা মাছ যখন দেখবেন আপনার আটটা দশটা কেজি, আর এই সকল এর ভিতর দিয়ে যে বাচ্চাগুলো আসবে এসব বাচ্চা আপনার গ্রোথ আসবে বেশি বেশি, আর খাবার কোস্টিং একটু কম হবে। ওদেরকে আপনার কমও যদি খাওয়ান এরপরেও আপনাদের রেজাল্ট আসবে। প্রতি সপ্তাহে একদিন থেকে দুই দিন খাবার অফ দিয়ে অফ দিয়ে খাওয়াবেন, তাহলেও আপনার মাছ পরিপূর্ণতা ভিতরেই থাকবে। এখন আসছে রেণুর সিজন। আপনারা যারা রেণু দিয়ে চাষে যাবেন আপনাদের এখন সর্বপ্রথম করণীয় থাকবে প্রত্যেক চাষিদের যারা চাষে যাবেন রেণু থেকে তাদের পুকুর প্রস্তুত করা এখন সর্বোচ্চ সময় এবং বেটার সময় এখন, কারণ এখন বৃষ্টি বাদল নেই। কারণ এখন যখন আপনারা পুকুর শুকাবেন পুরোপুরি সূর্যের তাপ রৌদ্র লাগাইতে পারতেছেন তলানিতে। হ্যাঁ, আর যখন বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যখন আপনারা পুকুর সেচ দেবেন তখন কিন্তু আপনারা পুরোপুরিভাবে রৌদ্র লাউ নাও লাগাতে পারেন, কারণ তখন দিনের আবহাওয়া ভালো থাকে না। এখন প্রকৃত এবং উত্তম সময় হবে আপনাদের পুকুর সেচ দিয়ে শুকিয়ে নেবেন, তারপরে আপনাদের রেণু রেণু দেন, রেণু দেবেন, ভালো প্রোডাকশান আসবে। আবার প্রথম বীজের রেণু কিন্তু অনেক ডিমান্ড, অনেক দামে যারা বিক্রি করবেন আপনারা অনেক দামে বিক্রি করতে পারবেন। আর যারা চাষে যাবেন তাদেরও কিন্তু লস হবে না। আর এই প্রথম বীজের রেণু দিয়ে যারা চাষে যাবেন তাদের মাছের প্রোডাকশান যেমনই আসুক, প্রোডাকশান প্রথম বীজের রেণু কিন্তু প্রোডাকশান খুবই কম আসে, খুবই কম, এক প্রথম বীজের রেণুর প্রোডাকশান ফিফটি পার্সেন্ট অথবা সেভেন্টি পার্সেন্ট প্রোডাকশান আসবে, হান্ড্রেড পার্সেন্ট প্রোডাকশান আসবে না। হ্যাঁ, আর যদি পিজি দিয়ে ইঞ্জেকশন করা হয়, পিজি দিয়ে যদি ডোজ করা হয়, তাহলে কিন্তু আবার হান্ড্রেড পার্সেন্ট প্রোডাকশান আসবে। কারণ ওই ডিম পিজি দিয়ে ইঞ্জেকশন করার পর যে সকল ডিম, হুম অপুষ্টি জনিত যে সকল ডিম থাকবে, ওই সকল ডিম কখনোই আসবে না, এটি মাছের পেটে থেকে যাবে পিজি দিয়ে ডোজ করলে। আর যখন অন টাইম দিয়ে ডোজ করবে তখন আপনার সকল ডিম মাছের পেট থেকে ভার হয়ে আসবে। আর এই সকল ডিম দিয়ে যখন বাচ্চা তৈরি হবে, আর ওই বাচ্চা আপনার দুর্বল থাকবে, আর এই দুর্বল বাচ্চা যখন আপনার পুকুরে এনে ছাড়বেন, রেণু ছাড়বেন, তখন ওই দুর্বল বাচ্চাগুলো সর্বপ্রথমে মারা যাবে, আপনি কখনোই টের পাবেন না, বুঝতেও পারবেন না। তখনই আপনার মাছ ফিফটি পার্সেন্ট থার্টি পার্সেন্টে চলে আসবে, হ্যাঁ, প্রোডাকশনের হার। তাই বললাম, যখন আপনারা রেণু যখন আনবেন তখন হ্যাচারি যাদেরকে যে সকল হ্যাচারি আছে তাদেরকে বলবেন, যাদের সাথে সম্পর্ক ভালো এবং যাদেরকে আপনারা বিশ্বাস করতে পারেন অথবা বিশ্বাসযোগ্য, তাদেরকে বলবেন যে ভাই আমাদেরকে পিজির মাধ্যমে আমাদেরকে রেণু দিতে হবে, পিজি দিয়ে ডোজ করে দিতে হবে। হ্যাঁ, যদিও দাম আপনাদের বেশি লাগবে অথবা টাকা বেশি দিতে হবে, পিজি দিয়ে ডোজ করতে গেলে এই হ্যাচারিদের আপনার টাকা খরচ বেশি হয়। আপনারা এখানে টাকা বেশিও যদি দেন এরপরেও আপনাদের অনেক লাভ থাকবে, কারণ এই মাছ আপনার পুকুরে প্রোডাকশান আসবে বেশি, আর এই মাছের গ্রোথ থাকবে বেশি। এই মাছের গ্রোথ অন্য অন্য কোনো মাছ এটা সমান হবে না, কখনোই হবে না। আমি এটা হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি। পিজি দিয়ে যখন ডোজ করবেন তখন এই মাছ আপনার অনেক খরচ বাঁচাবে। যেমন আপনার সপ্তাহে আপনার দুই দিন খাবার অফ দিবেন, পিজির ডোসের দিয়ে যে সকল মাছ আপনার হবে অথবা বাচ্চা অথবা রেণু, এ সকল মাছ দিয়ে যখন চাষে যাবেন সপ্তাহে দুই দিন খাবার অফ দেবেন। যখন দুই দিন খাবার অফ দিয়ে অফ দেবেন, দুই দিন খাবার অফ দেওয়ার যা কোস্টিং, হ্যাঁ, এটা কিন্তু আপনার প্লাস পয়েন্ট হয়ে যাচ্ছে। এভাবে আপনারা যখন ছয় মাস পাললেন, ছয় মাস পালার পর আপনার প্রতি সপ্তাহে যদি দুই দিন অফ থাকে তাহলে এখানে অনেক অনেক খাদ্যের কোস্টিং কমে যাবে, আর মাছের গ্রোথ এমনিতেই আসবে। মাছের গ্রোথ এমনিতেই আসবে। রেগুলার ওয়ান টাইম খাওয়া মানে রেগুলার খাওয়ানোর ফলে যে মাছের গ্রোথ আসার কথা ছিল, যে দুই দিন অফ দেওয়ার পরেও মাছের গ্রোথ সেটাই থাকবে, কমবে না। আপনারা সকলে চেষ্টা করবেন পিজির মাধ্যমে পিজি দিয়ে ডোজ করে দিতে, অথবা পিজির রেণু আপনারা চাষে যাবেন। পিজির রেণু দিয়ে যে পোনার প্রোডাকশান আসবে ওই সকল পোনা দিয়ে আপনারা যখন চাষে যাবেন তখন নিশ্চিত আপনারা বলতে পারবেন যে হ্যাঁ, আমার মাছের গ্রোথ ভালো হবে। আর এই সকল মাছের পিজির ডোসের মাছের কিন্তু আবার মেল মাছ খুবই কম হবে, মেল মাছ খুবই কম হবে। আবার ওয়ান টাইম দিয়ে যদি ডোজ করেন তাহলে মেল ফিমেল দুটোটা সমান থাকবে, কাছাকাছি কম বেশ কিছু থাকবে কিন্তু প্রায় সমান থাকবে, male female fifty percent fifty percent থাকবে।
হয়তো কিছু এদিক সেদিক হতে পারে, সিক্স ফিফটি মানে ফোরটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট এমন হতে পারে। দেখা গেল কোনো সময় মেল মাছ হয়ে যেতে পারে ফোরটি পার্সেন্ট, আবার ফিমেল হতে পারে সিক্সটি পার্সেন্ট, আবার কোনো সময় হতে পারে আপনার মেল মাছ মেল মাছ ফোরটি পার্সেন্ট, ফিমেল মাছ সিক্সটি পার্সেন্ট এমনও হতে পারে। কিন্তু তাই বলে হান্ড্রেড পার্সেন্ট কখনোই ফিমেল মাছ হবে না ওয়ান টাইম দিয়ে ডোজ করলে। আর যদি পিজি দিয়ে ডোজ করেন তাহলে eighty percent eighty percent female মাছ হবে। এইট্টি পার্সেন্ট যদি ফিমেল মাছ হয় তাহলে আমাদের গ্রেডিং করতে হবে না। হ্যাঁ, গ্রেডিং করার কোনো প্রয়োজনই নেই, কারণ এমন কিছু মেল মাছ থাকা দরকার, কারণ মেল মাছ না থাকলেও আপনার মাছ আপনার মাছ চাষে গ্রোথ আসবে না। তো আজকে আমি এখান থেকে বিদায় নেব, আর আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং একটি সাবস্ক্রাইব ও কমেন্ট বক্সে কমেন্ট করবেন। কোনো কিছু জানতে আমাকে কমেন্ট করবেন। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।